বাস্তবতা থেকে কথাগুলো বলতেছি, হয়তো কয়েক মিনিট নষ্ট হবে। তবে কথাগুলো হচ্ছে মধ্যবিত্ত না নিম্নমধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের জন্যে, একেবারে যারা নিচু স্তরে তাদের জন্য না, তারা তো জানেনই। আর আমাদের মতো মানুষের জন্য মানে সকল স্তরে একটা জ্ঞান ছোট থেকে ঢুকিয়ে দেওয়া হয়, লেখাপড়া করলে চাকরি করতে হবে, আর বিশেষত করে সরকারি চাকরি। এটা অপশনে পড়ে যায়। আমাদের মাথায় এমনভাবে ঢুকে দেওয়া হয় যে চাকরি ছাড়া লাইফে কোনো কিছুই নাই, স্বাচ্ছন্দ্যবোধ, ভালো থাকা, সব কিছু থাকা, এটা কমন। দেখবেন যে বিসিএস ক্যাডার, উচ্চ পদস্থ যা হাই এডুকেশন ইয়া করে, অনেকে চাকরি নাই ভাই, অনেকে চাকরি করে না, পাশাপাশি কোনো কিছু করে। আবার একটা জিনিস যে সমাজ আমাদের এমন যে সকলকে সমান না, উঁচু নিচু দেখা হয়, ঘৃণা করা হয়, কটু কথা শোনানো হয়। মানে আমাদের মতো মানুষের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষদের যে এত একটা সম্মানে আঘাত লাগে যে বলা বাহুল্য। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমি যে জুনিয়র ব্যাচ আছে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলবো, ভাই পারলে লেখাপড়ার পাশাপাশি কিছু করেন, যেমন হাতের বিদ্যা শিখেন বা আপনাদের মেধা যেমন সেটাকে কাজে লাগান। পারলে কিছু এখন থেকে কিছু ক্লাস 8 থেকে সঞ্চয় করেন বা আগে থেকে পারলে আগে ভালো, সেই সঞ্চয়টাকে ইনভেস্ট করেন, অন্যান্য জায়গায় ইনভেস্ট করেন, ইনকামের সোর্স চিন্তাভাবনা করেন। কারণ কি, আপনার যা আছে সেটা আপনার মা বাবার, কিন্তু আপনার তো না, আপনি কি করবেন, তাই না? এখন যেমন আপনি যে সরকারি চাকরির পিছনে ছুটতেছেন কি, শেষে একটা পেনশন আছে, ভালো দাম না, কিন্তু 25 বছর লেখাপড়া, তারপর 3 বছর সরকারি চাকরির পিছনে ছুটা, মানে যে আগে পায় তা ভালো, আর যারা পায় না পায় না, তারপর শেষে পেনশন পাবেন, আর আপনার জীবনে যে উপভোগ সেটা নাই। আর আমাদের সমাজের মা বাবারও দোষ আছে। দোষটা হচ্ছে কি, যে এরা সরকারি চাকরির পিছনে টাকা নষ্ট করবে, কিন্তু ছেলেমেয়ে কিছু করতে চাইলে করবে না। আর মেয়েদের কথাই বলবো, গরিবদের জন্যে, যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ম্যাক্সিমাম মেয়েদেরকে ইন্টার পারলে সামর্থ্য অনুযায়ী পড়ান, নয়তো এসএসসি পাস করাইতে হবে। আর তার শ্বশুর বাড়ি যদি ভালো হয়, সে সেখান থেকে চাইলেও নিজেকে সেটেলমেন্ট করতে পারবে, ডেভেলপ করতে পারবে সংসারের জন্য, নিজের জন্য, ভালো থাকার জন্য। আর বিশেষত ভাই একটা কথা বলবো কি, যত পারেন হাতের বিদ্যা করেন, মেধাকে সেই জায়গাতে কাজ করেন। লেখাপড়া শুধু করলেই যে চাকরি করতে হবে তা না, আপনি নিজে উদ্যোক্তা হইতে পারেন, নিজে পাশাপাশি কিছু করতে পারবেন। চাকরি কেন, চাকরির দ্বিগুণ আপনি উপার্জন করতে পারবেন এবং কি ভালো থাকবেন। আর সরকারি চাকরির পিছনে ছুটবেন, সরকারি চাকরিওয়ালার মতো না হতভাগা কেউ নেই। শুধু এগুলো মুখে বলে না রে ভাই, মানে কারো কথা তো বেতন অনেক দিন থেকে, অনেক দিন যাবত আটক হয়ে থাকে, এটাও বলতে পারে না, মুখ লজ্জায়। মানে আমরা খালি সম্মানটার কথাই চিন্তা করি, আর এই সম্মানের কথা চিন্তা করতে যাই না গরিব আর মধ্যবিত্তরা একদম পিছনে। দেখেন, এটা হলো ইউনূস স্যারের বাসভবন। যাই হোক, ইনি যে আছে, যতই মানে স্যালারি পাক, যত ইনকাম করুক, আপনারা কি জানেন যে সরকার সব কিছু ফ্রি ফ্রি দেয়? এই বাসভবনের খরচও দিতে হয়, এই চিকচাক যে গাড়ি দেখেন সেটারও খরচ দিতে হয়, আবার যে তিনি স্যালারি পান সেটারও ভ্যাট দিতে হয়। অনেক ক্ষেত্রেই অনেক কিছু হয় এবং সর্ব মিলিয়ে যে তার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, লেখাপড়া আছে, হ্যাঁ, সর্ব মিলিয়ে যে পরিশেষে দেখা যায় যে তিনিও ভালো না। কারণ একটা কথা সিম্পলভাবে তুলনা করে বলি যে একটা রিক্সা চালক দৈনিক ভিত্তিতে যে কামাই করে মাসিক হিসাব করলে যা আসে, একটা সরকারি কর্মচারীও সে পায়, কিন্তু তার মতো চলতে পারে না, তার মতো থাকতে পারে না। অনেক হিসাব নিকাশ করে চলতে হয়। যে তিনিও ভালো নাই, মানে প্রাইভেট হোক সরকারি হোক, প্রতিটা স্তরের মানুষ তার জায়গা থেকে কেউ ভালো নাই, সবাই ডিপ্রেশনে থাকে। একটা দায়বদ্ধতাও আছে আমাদের সমাজের মানুষজন তো এটা যে সব কাজ সমান না, যে ছেলেমেয়েরা নিজে থেকে কিছু করতে চাইলে সেটাও না, মানে লেখাপড়া করলে চাকরি করতে হবে। এত শিক্ষিত হাই কি ইয়া যে লেখাপড়া করে কিন্তু অনেকে চাকরি পায় না। তাদের মেধা অনুযায়ী সে পরীক্ষাতে কাজ করে। সবাই যে আবার উদ্যোক্তা হবে, ব্যবসা হবে বা নিজেকে, সেটাও না। সেটা তার কর্ম অনুযায়ী, তার সিদ্ধান্ত অনুযায়ী, তার মেধা অনুযায়ী সে তার জায়গায় অবস্থান করবে। এক কথায় যার এবং প্রতিটা মানুষের ইচ্ছা তো এক না, সবার তো চাওয়া পাওয়াও এক না, তাই না? এখন ভাই একটা কথা বলবো, আমাদের সমাজটা এমনই, এই সময় কুসংস্কার দূর হবে না। আর বিশেষত পারলে গার্জিয়ানদেরকে একটা বলবো যে ছেলেমেয়েরা যেটা চায় সেটাই করুন, সেটার দিকে লক্ষ্য করা উচিত। আর আমাদের সমাজের মানুষদের, মুরব্বীদের একটা কথা বলবো কি, সকল কাজকে সম্মান দেওয়া উচিত এবং কি কাউকে ছোট চোখে বা বড় চোখে দেখানো উচিত না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক অবলম্বন করে যাত্রা করবেন।